আসসালামু আলাইকুম, আমি আবু সাইদ এসেছি গাজীপুর থেকে। অ্যানিম্যাল হেলথ অ্যান্ড প্রোডাকশন যে কোর্সটি সেটি করার জন্য এসেছি বগুড়া সিটিজেন ভেটেরিনারি ইনস্টিটিউটে। ইতিমধ্যে আমাদের যে প্রথম সাময়িক সমাপনী পরীক্ষা শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা যারা animal health and production course করতে চান, আপনাদের জন্য সবচেয়ে সেরা প্রতিষ্ঠান হতে পারে সিটিজেন ইনস্টিটিউট। এখানে শিক্ষক যারা রয়েছে তাদের ব্যবহার, আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছে। বিশেষ করে তাদের শেখানোর যে মান, সেটা অন্য অন্য প্রতিষ্ঠান যারা রয়েছে আহ, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট একটা প্রতিষ্ঠান হবে বলে আমি মনে করি। এখানকার আ- আজকে আমরা মূলত একটা ফিল্ড ভিজিটে এসেছি, একটা ফার্ম ভিজিটে এসেছি। কিভাবে একটা আহ, উম, গাভী বা একটা ছাগলের পরিচর্যা করতে হয় বা কিভাবে ইঞ্জেকশন পুশ করতে হয়, স্যারেরা সেটা সরাসরি দেখানোর জন্য নিয়ে এসেছে। আপনারা যারা বেকার রয়েছেন, আপনারা চাচ্ছেন যে কোনো একটা ভেটেরিনারি ইনস্টিটিউট থেকে আহ, সরকারি একটা সার্টিফিকেট নেওয়ার জন্য, তাহলে আমি আপনার জন্য সাজেস্ট করব অ্যানিমেল হেলথ অ্যান্ড প্রোডাকশন যে কোর্সটা সেটা করার জন্য। এটা করার জন্য আপনার কাছে সবচেয়ে বেস্ট একটা প্রতিষ্ঠান যদি আপনি আমার কাছে জানতে চান, আমি বলবো সিটিজেন ভেটেরিনারি ইনস্টিটিউট বগুড়া। এখন আপনি আহ, বসে না থেকে সঠিক একটা সিদ্ধান্ত নিয়ে আপনি এখনই চলে আসতে পারেন এই বগুড়া এই ইনস্টিটিউটে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।